আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের যে নতুন গণিত বই দিয়েছে সেই বইয়ের সংখ্যার প্যাটার্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা ষোলো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষোলো পৃষ্ঠার প্রথমে যে দেওয়া আছে পঞ্চাশ, পঁয়তাল্লিশ ডট ডট পঁয়ত্রিশ, তিরিশ dot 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 পনেরো, দশ ডট ডট ডট। এখানে বলা হয়েছে প্যাটার্ন সম্পূর্ণ করতে খালি করে কোন কোন সংখ্যা বসবে। ঠিক আছে, এখানে আমরা দেখতে আমরা প্যাটার্নটি যখন সমাধান করব তখন দেখব যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য অথবা যোগফল এগুলো দেখব। আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি দুইটি সংখ্যার, এটা হচ্ছে পঞ্চাশ আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ, অর্থাৎ দুইটি সংখ্যার পার্থক্য হচ্ছে কি পাঁচ। আবার এখানেও দেখতে পাচ্ছি যে এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ, এই দুইটা সংখ্যার পার্থক্য কত? পাঁচ। তার মানে এই পঁয়তাল্লিশ এবং পঁয়ত্রিশের মধ্যখানে অবশ্যই চল্লিশ পড়বে। তাহলে এই দুইটা সংখ্যা প্রত্যেকটা সংখ্যার পার্থক্য কত হবে? পাঁচ। তিরিশ এবং পনেরোর মধ্যে এখানে আমরা তিরিশে পাঁচ যেহেতু পার্থক্য, তাহলে আমরা এখানে বসাবো পঁচিশ আর এখানে বসাবো বিশ, ঠিক আছে, আর এখানে বসাবো আমরা পাঁচ। তাহলে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য আমরা পাঁচ করে পাচ্ছি। প্রতিটি প্যাটার্নে এক নির্দিষ্ট নিয়ম আছে। তৃতীয় শ্রেণীতে আমরা শিখেছি নিয়মটা আগে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এই প্যাটার্নের নিয়ম হলো আগের সংখ্যা থেকে পাঁচ বিয়োগ, কারণ এখানে প্রতি ক্ষেত্রে পাঁচ করে কমেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরে দেখো নিচে প্যাটার্নগুলো লক্ষ্য করি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। আমরা বিভিন্ন নিয়ম খুঁজব এবং খালি ঘরগুলো পূরণ করব। প্রথমেই আমরা এক নম্বরটি সমাধান করব। দেওয়া আছে ছয়, নয়, বারো, পনেরো, তারপরে এই খালিগুলো আমরা যেখানে পাশাপাশি কয়েকটি সংখ্যা পাবো সেগুলির মধ্যে লক্ষ্য রাখবো। আমরা দেখতে পাচ্ছি ছয়ের পরে নয় হচ্ছে, নয়ের পরে বারো হচ্ছে, বারো পরে পনেরো হচ্ছে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে ছয়ের সাথে তিন যোগ করে নয় হবে, নয়ের সাথে তিন যোগ করলে বারো হবে, বারোর সাথে তিন যোগ করলে পনেরো হবে। অর্থাৎ আগের সংখ্যার সাথে তিন যোগ দিলেই আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে যাচ্ছি। তার মানে পনেরোর সাথে তিন যোগ দিলে হবে আঠারো, আমরা এখানে আঠারো লিখব, ঠিক আছে। আঠারোর সাথে যদি তিন যোগ দিই হবে একুশ, একুশ লিখব, ঠিক আছে। একুশ সাথে তিন যোগ দিলে চব্বিশ হবে, চব্বিশ সাথে তিন যোগ দিলে হবে সাতাইশ, আমরা এখানে সাতাশ লিখব। সাতাশ সাথে তিন যোগ দিলে হয় তিরিশ, তিরিশ সাথে তিন যোগ দিলে হবে তেত্রিশ। আশা করি এই নিয়মটা তোমরা বুঝতে পারছো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুই নম্বরটি সমাধান করব। দুই নম্বরের সমাধান করার ক্ষেত্রে আমরা দেখব পাশাপাশি দুইটি সংখ্যা আছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাশাপাশি দুটি সংখ্যা আছে, অর্থাৎ এই দুইটি সংখ্যার সাথে এই দুইটা সংখ্যা পার্থক্য হচ্ছে পাঁচ। তার মানে পঁয়ত্রিশ সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হবে কত? চল্লিশ, ঠিক আছে। পঁয়ত্রিশ সাথে পাঁচ যোগ করলে হবে চল্লিশ, অর্থাৎ দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে পাঁচ। এক্ষেত্রে আমরা যদি এখানে পাঁচ বসাই তাহলে পাঁচের সাথে পাঁচ যোগ করলে কিন্তু দশ হবে, আর দুইটা পার্থক্য কিন্তু পাঁচ। আবার দশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হবে পনেরো, আমরা এখানে পনেরো বসাবো, অর্থাৎ আগের সংখ্যার সাথে পাঁচ যোগ দিলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাচ্ছে।
আবার পনেরোর সাথে যদি আমরা পাঁচ যোগ দিই তাহলে হবে বিশ, বিশের সাথে পাঁচ যোগ দিলে পঁচিশ দেওয়া আছে, পঁচিশের সাথে পাঁচ যোগ দিলে তিরিশ হবে। ঠিক আছে, আমরা এখানে তিরিশ দিচ্ছি, অর্থাৎ আগের সংখ্যার সাথে পাঁচ যোগ দিলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাচ্ছে। চল্লিশের সাথে পাঁচ যোগ দিলে পঁয়তাল্লিশ হবে, আমরা এখানে পঁয়তাল্লিশ দিচ্ছি। এখন আমরা এই সংখ্যাটি তিন নাম্বারটি সমাধান করব। তিন নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি যে চারশো পঞ্চাশ, পাশাপাশি দুটি সংখ্যার মধ্যে দেখতে পাচ্ছি চার তিনশো পঞ্চাশ ও তিনশো, তার মানে এই সংখ্যা থেকে এই সংখ্যাটি কত পঞ্চাশ কম। তার মানে আমরা যদি আগের সংখ্যা থেকে পঞ্চাশ বিয়োগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাবো। চারশো পঞ্চাশ থেকে আমরা পঞ্চাশ বিয়োগ করলে পাবো চারশো, আমরা এখানে চারশো দিব। চারশো থেকে তিনশো পঞ্চাশ বিয়োগ করলে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে তিনশো, তিনশো থেকে পঞ্চাশ বিয়োগ করলে হবে দুইশত পঞ্চাশ, আমরা এখানে দুইশত পঞ্চাশ দিব। দুইশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে দুইশো, দুইশো থেকে পঞ্চাশ বিয়োগ করলে হবে একশত পঞ্চাশ, আমরা এখানে একশত পঞ্চাশ লিখব। একশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে হবে একশো, আমরা এখানে একশো লিখব। আর একশো থেকে পঞ্চাশ বিয়োগ করলে পঞ্চাশ। আশা করি তোমরা নিয়মগুলি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বরটি দেখো দেওয়া আছে এখানে আট হাজার আটশো আটাশি, আর পাশাপাশি দুইটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে চার হাজার চারশো চুয়াল্লিশ, তিন হাজার তিনশো তেত্রিশ। তার মানে এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কত জানো? এক হাজার একশো, এক হাজার একশো এগারো পার্থক্য। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি এক হাজার একশো এগারো কম। ঠিক আছে, এক্ষেত্রে আমরা যদি আট হাজার আটশো আটাশি থেকে এক হাজার একশো এগারো কম দিই তাহলে হবে সাত হাজার সাতশো সাতাত্তর, আমরা সাত হাজার সাতশো সাতাত্তর দিলাম। এই নিয়মটা কিন্তু অনেক সহজ। তো কিন্তু এই দুইটা সংখ্যার পার্থক্য এক হাজার একশো এগারো, আবার এই দুইটা সংখ্যার পার্থক্য এক হাজার একশো এগারো। তাহলে এখানে হবে কত জানো? পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন, আমরা এখানে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন দেব। আর এখানে হবে দুই হাজার দুইশো বাইশ, দুই হাজার দুইশো বাইশ, আমরা দুই হাজার দুইশো বাইশ লিখলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নং এবং তিন নং নিয়ে আলোচনা করব। দেখো, ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করে তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করি, আর তিন নাম্বারটি সহকারে আমরা সলভ করে নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সলভ করে নিয়েছি। দুই নম্বর দেওয়া আছে ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করে তার সহপাঠীর সঙ্গে আলোচনা করো। আমরা দুইটা প্যাটার্ন তৈরি করে নিয়েছি। এক নম্বর যে প্যাটার্নটা তৈরি করেছি আমরা দেখবো যে পাশাপাশি দুটি সংখ্যা আগে দিব। ঠিক আছে, এই দুটি সংখ্যার এই পঁচিশের পরে তিরিশ, মানে প্রথম সংখ্যার সাথে পাঁচ যোগ করে পরবর্তী সংখ্যাটি পাচ্ছি। তো পাঁচের সাথে আমরা পাঁচ যোগ করলে দশ পাচ্ছি, আমরা এখানে দশ দিব।
দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো, পনেরোর সাথে পাঁচ যোগ করলে বিশ, এখানে বিশ, ঠিক আছে, এটি একটি প্যাটার্ন। আর এখানে হবে তিরিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে, এখানে পঁয়ত্রিশ দেওয়া হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পনেরো পরে আঠারো, আঠারো পরে একুশ, অর্থাৎ পার্থক্য পনেরোশো তিন যোগ করলে আঠারো, আঠারোশো তিন যোগ করলে একুশ, তার মানে তিনের সাথে তিন যোগ করলে হবে ছয়, এখানে ছয় বসবে, ছয়ের সাথে তিন যোগ করলে নয়, নয়ের সাথে তিন যোগ করলে হচ্ছে বারো, এখানে বসবে বারো। আর একুশের সাথে তিন যোগ করলে হবে চব্বিশ, এখানে হবে চব্বিশ। এভাবে তোমরা প্যাটার্নগুলো তৈরি নিতে পারো, তৈরি করে নিতে পারো। আর তিন নঙ্গে যে বলা হয়েছে একটি প্যাটার্ন তৈরি করে যার শুরুর সংখ্যা হবে চৌত্রিশ ও শেষ সংখ্যা হবে ছয়শো চৌত্রিশ, আগের সংখ্যা থেকে পরের সংখ্যা হবে একশো বেশি, তাহলে চৌত্রিশের পরে একশো বেশি হচ্ছে একশো চৌত্রিশ, তারপরে এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য একশো, এই দুইটা সংখ্যার পার্থক্য একশো, একশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ, চারশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ এবং ছয়শত চৌত্রিশ, অর্থাৎ প্রত্যেকের সংখ্যার পার্থক্য কিন্তু একশো, শর্ত পূরণ করেছে। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি তিনের পর ছয়, ছয়ের পর বারো, অর্থাৎ প্রতিবার দ্বিগুণ হচ্ছে, তিনের দ্বিগুণ ছয়, ছয় দ্বিগুণ বারো, বারো দ্বিগুণ চব্বিশ, চব্বিশ দ্বিগুণ আটচল্লিশ, আটচল্লিশ দ্বিগুণে হচ্ছে ছিয়ানব্বই, আমরা এখানে ছিয়ানব্বই দেব, অর্থাৎ প্রতিবার দ্বিগুণ হচ্ছে, প্যাটার্নটি খালি করে ছিয়ানব্বই আসবে। আজকে প্রয়োজন থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী আমরা সতেরো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব।